হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এটা হলো আমার ভিডিও করতেছি। আমি এখন আছি ইমারত বিমানের ভিতরে। তো আমি ইমারত থেকে এখন যেতেছি বাংলাদেশ, ইমারত টু বাংলাদেশ। তো আজকে ভিডিও করতেছি, দেখেন আমি আছি এখন অনেক উপরে, আসমানের উপরে। তো আপ দেখা যেতেছে, তো কত আপ, কি সুন্দর একটা দৃশ্য বিমানের ভিতর থেকে। তো যারা আসলে ফ্লাই করছেন তারা অবশ্যই এটা দেখছেন। দিনে ফ্লাই করার অনেক মজা, রাত্রে তো মানে কিছু দেখা যায় না, অন্ধকার আর অন্ধকার। আর দিনে যারা ফ্লাই করছেন তারা তো অবশ্যই দেখছেন, ওই যে নিচে দেখা যাইতেছে, কি সুন্দর একটা দৃশ্য। ওয়াও, ইয়া আল্লাহ, আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর, সুবহানাল্লাহ। কত উপরে বিমান চলে আসছে। তারপরে আমি যাইতেছি এখন বাংলাদেশ। তো একটা বিমান দেখা যাইতেছে, ওই বিমানটাও যাইতেছে। ওই যে একটা বিমান দেখা যাইতেছে, ওই যে। তো বিমানটা অনেক উপরে, তো বিমানটা দেখা যাইতেছে ছোট্ট, অনেক ছোট্ট দেখা যাচ্ছে। ওই যে বিমানটা অনেক উপরে ওইটা। তো যারা ফ্লাই করছেন তারা অবশ্যই দেখছেন যে বিমান কত ছোট দেখা যায়, কত বড় বিমান কত উপরে গেলে কতটুক হয়ে যায়। সুবহানাল্লাহ, ওই যে বিমানটা। তো সফরটা খুব ভালো লাগলো। আর ইমারত বিমান অনেক সুন্দর বিমান। তো thank you সাথে থাকার জন্য। দেখাবে পরের ভিডিওতে।